বারো দুয়ারী মসজিদ অথবা বড় সোনা মসজিদ বলা হয় এটাকে। সুন্দর গৌড়ের ঐতিহ্যবাহী এটা একটা মসজিদ। এটাকে বারো দুয়ারী মসজিদ অথবা বড় মসজিদ বলে। তো দুটো মসজিদ, সোনা মসজিদ আছে, সেটা হচ্ছে বাংলাদেশে মহদীপুর বর্ডারের ওই পারে, একটা বাংলাদেশে অবস্থিত এবং একটি ভারতে গৌড়ে অবস্থিত। এটাকে আমাদের বড় মসজিদ বলা হয় অথবা বারো দুয়ারী মসজিদ। চলো আমরা বারো দুয়ারী মসজিদে যাই, আমরা কিভাবে যাব সেটা তোমাদেরকে দেখাই। তো এটাতে আসতে হলে, তোমার গৌড়ে আসতে হলে যেটা করতে হবে সেটা হলো মালদা রেল স্টেশন থেকে তোমরা 10 টাকা টোটো ভাড়া নেওয়ার পরে তোমাকে রথবাড়িতে নামিয়ে দিবে। রথবাড়িতে নামানোর পর তুমি সরাসরি এখান থেকে টোটো অথবা অটো পেয়ে যাবে, বাসও পেয়ে যাবে। তো 20 টাকা ভাড়া নেয়, 13 কিলোমিটার ডিস্টেন্স এখান থেকে। গৌড় বললেই যে কেউ নিয়ে যাবে, 20 টাকা ভাড়া নিবে, যাতেই যাও তুমি। তো যাই হোক, সেই গৌড়ে তোমরা চলে যাবে। তো গৌড়ে যাওয়ার পথে এটা বর্ডারের রাস্তা, তো মহদীপুর বর্ডার, বাংলাদেশ বর্ডারের রাস্তা। তো এই রাস্তাটা বিভিন্ন ধরনের যানবাহন চলাচল করে। এখানে বেশিরভাগ আন্তর্জাতিক একটা পোর্ট, তো এখানে বেশিরভাগ লরি ট্রাক বিভিন্ন জায়গা থেকে আসে, বিভিন্ন পণ্য এখানে পরিবাহী সব যানবাহন চলে ম্যাক্সিমাম। তো এই যে আমরা এখানে যাচ্ছি, তো এই জায়গাতে যাওয়ার রাস্তার মধ্যেই অনেক কিছু পড়বে। তো আমরা দেখতে পাচ্ছ যাচ্ছি সেখানে, আস্তে আস্তে আমরা যেতে থাকি। আশেপাশের প্রাকৃতিক দৃশ্যগুলো খুবই সুন্দর। এই প্রাকৃতিক দৃশ্যগুলো উপভোগ করতে করতে আমরা গৌড়ের দিকে চলছি। একটু সময় লাগে মোটামুটি, এখান থেকে যদি অটোতে যাও তাহলে মোটামুটি তোমাদের সময় লাগবে 40 মিনিট সময় লাগবে। আর তুমি যদি বাসে পাওয়া যায়, বাস টেকার পাওয়া যায়, সেগুলোতে গেলে হয়তো আর একটু শর্ট টাইম লাগে। তো এখানে দুই পাশে রাস্তার দুই ধারে শুধু বাগান আর বাগান, আর বিভিন্ন দিঘি আছে এখানে। তো এই যে পাথরগুলো, এই পাথরগুলো সব বাংলাদেশে যায়, এখানে এক্সপোর্ট হয়। বিভিন্ন দেখো লরিগুলো দাঁড়িয়ে আছে, খুবই সৌন্দর্যে ভরা পরিপূর্ণ প্রাকৃতিক পরিবেশ। তো এখানে আমরা যাচ্ছি একটি টোটোতে চড়ে, মানে টোটোতে গেলাম যে ধীরে ধীরে গেলে প্রাকৃতিক দৃশ্যটা একটু ভালোভাবে দেখা যাবে এবং সেই জায়গাগুলো আমরা ঘুরতে পারবো সহজে। তো এভাবে আমরা ধীরে ধীরে চলেছি।
সেই ঐতিহ্যবাহী বারো দুয়ারী মসজিদে। মানে গৌড়ে গেলে অনেক কিছুই দেখতে পাবে, তার মধ্যে বারো দুয়ারী মসজিদটাই হচ্ছে মেন। তো আরও অনেক কিছুই আছে, তো আমার ব্লগে অনেক কিছুই দেওয়া আছে, সেই বর্ণনাগুলো অন্য অন্য ভিডিওতে সেগুলো দেখতে পাবে তোমরা। তো আজকে অ্যাকচুয়ালি যে ভিডিওটা করা সেই ভিডিওটাই হচ্ছে বারো দুয়ারী মসজিদের উপরে করা হয়েছে। তো এখানে দেখো আমের মুকুল, গাছে গাছে আমের মুকুল ধরেছে, আমের মুকুল আছে। আমের মুকুলের একটি সুগন্ধ গানই আলাদা। এই প্রাকৃতিক পরিবেশে, মানে এই আবহাওয়াতে খুবই সুন্দর লাগছে, মনোমুগ্ধকর পরিবেশ। তো আমরা ধীরে ধীরে চলেছি সেই ঐতিহ্যবাহী গৌড়ের বারো মসজিদের দিকে। তো এখান থেকে বিভিন্ন পর্যটকরা এখানে যায়। তো আমরা একটু সকালের দিকে বেরিয়েছি, এখন ঠিক বাজে মোটামুটি 11টা বাজে। তো এই সময় আমরা সেখানে ঢুকছি, তো রাস্তাটা ফাঁকাই আছে। তো এই দিনটা হলিডে, সানডে, তো সানডের দিনে একটু রাস্তাটা ফাঁকা থাকে, কারণ ওই সকাল টাইমটা একটু ফাঁকা থাকে। এখানে সাধারণত দুপুরের পরেই যানবাহন বেশি চলাচল করে। তো দেখো যাচ্ছি আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি সেই গৌড়ের দিকে। একটু সময় লাগছে আমাদের। তো আমি কাটছাট কাটছাট করে করে ভিডিওটা করে তারপরে এগিয়ে চলেছি। সম্পূর্ণ তো আর এখানে দেওয়া যায় না, রাস্তায় ধীরে ধীরে যাচ্ছি, যেখানে ভালো লাগছে সেই জায়গাটা একটু ভিডিও করে আমরা এগিয়ে চলেছি। দেখো প্রাকৃতিক দৃশ্যগুলো খুবই সুন্দর। তো এখানে আমরা আস্তে আস্তে ধীরে ধীরে এগিয়ে চলছি। এখানে দেখো আশেপাশে অনেকগুলো বিল্ডিং আছে ঐতিহ্যবাহী, শত বছরের পুরনো, এগুলো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এই যে বামে একটি আছে বিল্ডিং, সেটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এইরকম বিভিন্ন জায়গায় এই যে গৌড়ের একটি দর্শনীয় স্থান। তো এইখানে আমরা শেষে চলে এসেছি। তো এখান থেকে এই মেইন গেট দিয়ে আমরা ঢুকবো। এই যে তার মেইন ইয়েটা দেখতে পাচ্ছ। তো আমরা এখন মেইন গেট দিয়ে ঢুকে আমরা জায়গাটাকে দেখিয়ে দিব যে কিভাবে আমরা যাচ্ছি। তো আমরা গাড়ি থেকে নেমে গাড়ি ভাড়াটা দিয়ে এই যে আমরা এগিয়ে চলেছি। এই যে দেখতে পাচ্ছ সেই বারোদুয়ারি কাঙ্ক্ষিত সেই মসজিদটিতে আমরা পৌঁছে গেলাম। বারো দুয়ারী মসজিদ, সেই সোনা মসজিদ, বড় সোনা মসজিদ বলে এটাকে পরিচিত। আসলে অ্যাকচুয়ালি এটা রামকেলি থেকে আধা কিলোমিটার দক্ষিণে বারো দুয়ারী মসজিদ। মানে এখানে রামকেলির যে মেলা হয় সেই মেলা থেকে, মেলার স্থান থেকে আধা কিলোমিটার দূরে এই বারো দুয়ারী মসজিদটি অবস্থিত। তো এই মেন গেটের কাছেই একটি মন্দির আছে, এই যে দেখতে পাচ্ছ একটা মন্দির। তো এই মন্দিরের পরেই সেই গেটটি আছে, যেখানে প্রবেশ গেট, সেইখানে এই যে দেখতে পাচ্ছ প্রবেশ গেট, তার এইখানে কিছু বোর্ড লাগানো আছে, সাইনবোর্ড লাগানো আছে যে এখানকার নির্দেশিকা, এখানে কিভাবে কি হয়েছিল তার ইতিহাস সম্পর্কে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে। আর এখানে কিভাবে পর্যটক টুরিস্টরা থাকবে, দেখবে, ভ্রমণ করবে, সেই নির্দেশনাগুলো এখানে দেওয়া আছে। তো চলো আমরা ভিতরে ঢুকি সেই বারো দুয়ারী কাঙ্ক্ষিত মসজিদটি। সে এই যে দেখতে পাচ্ছ অনেক লোকজন আছে এই বারো দুয়ারী মসজিদ। আমরা ধীরে ধীরে চলেছি ভেতরের দিকে। নৈপুণ্যে ভরা সেই বারো দুয়ারী মসজিদ ধ্বংসস্তূপে আজকে পরিণত হয়েছে। শত শত বছর আগের সেই বারো দুয়ারী মসজিদ 1526 সালে সম্পূর্ণ হয়েছিল, এটা তৈরি করা হয়েছিল। তো আজকে প্রায় এটা 500 বছর হয়ে গেল, 500 বছরের সেই ঐতিহ্য দাঁড়িয়ে আছে। তো এর ইতিহাস বলতে গেলে আমি একটা একটা করে বলবো। তো এর ইতিহাস হচ্ছে রামকেলি থেকে আধা কিলোমিটার সেই দূরে এই বারো দুয়ারী মসজিদটি ইট পাথরের একটি বিশাল আকৃতির কাঠামো। এই মসজিদটি গৌড়ের বৃহত্তম স্মৃতিস্তম্ভ, মানে যে আমাদের যে গৌড় আছে, গৌড়ের মেন স্মৃতিস্তম্ভ এটাকে বলা হয়। এখন এর আসলে এই স্তম্ভের 11টি দরজা রয়েছে এখন। তো 11টি দরজা আমরা এখন গিয়ে দেখতে পেলাম। 50.4 মিটার এবং 22.8 মিটার এবং 12 মিটার উচ্চতা এর পরিমাণ এক বিশাল মসজিদটি নির্মাণ করেছিলেন আলাউদ্দিন হোসেন শাহ শুরু করেছিলেন এবং তার পুত্র নাসিরউদ্দিন নুসরাত শাহ 1556 সালে, মানে 1526 সালে সম্পন্ন করেছিলেন। ইন্ডো আরবি স্থাপত্য শৈল এবং অলঙ্কৃত পাথরের খোদাই বারোদুয়ারি পর্যটকের জন্য একটি বিশাল আকর্ষণ তোলে। আচ্ছা, এখানে আমরা ঘুরে ঘুরে দেখব যে কি কি আছে। মালদাতে অ্যাকচুয়ালি বিমানবন্দররা দুটি আছে এখানে নির্মাণাধীন এখন আপাতত।
তো এখান থেকে কেউ যদি ট্রেনে আসে তো সহজেই ট্রেনে আসতে পারে, অথবা বাসে যদি আসে রথবাড়িতে নামবে, রথবাড়ি থেকে 20 টাকা ভাড়া নেয়, সে চলে আসতে পারে সে গৌড়ে। তো এই গৌড় অ্যাকচুয়ালি বিভিন্ন এই স্তম্ভের জন্য বৈশিষ্ট্য এবং মালদার যে ঐতিহ্যবাহী শহর সেই গৌড়ের নামেই এই পরিচিতি রয়েছে। তো ইতিহাস বহন করে এই গৌড়, 500 বছরের ইতিহাস এখানে এখনো দাঁড়িয়ে আছে। এই মালদা কিন্তু আমের জন্য বিখ্যাত এবং ইতিহাসের পাতায় গৌড়ের মালদার বিভিন্ন স্তম্ভ, বিভিন্ন জায়গার উল্লেখ রয়েছে। তো আমরা ঘুরে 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 দেখলাম বিভিন্ন জায়গাগুলো। তো আমরা এখানে দেখো বিভিন্ন এই যে দেখতে পাচ্ছ, তো এই স্তম্ভগুলো দাঁড়িয়ে আছে, সৌন্দর্য খোদাই পাথরের, আর ভিতরের পরিবেশটা এত শান্ত। তোমরা দেখতে পাচ্ছ যে বিভিন্ন এখানে ফুলের গাছ, বড় বড় গাছ এখানে লাগানো আছে, ফুলের বাগান, খুবই সুন্দর লাগে এই জায়গাটি আসলে। বহু পর্যটকরা বিভিন্ন জায়গা থেকে এখানে আসে ভ্রমণ করতে। তো বিভিন্ন ইতিহাস আমি তুলে ধরলাম, এটা সম্পর্কে আমরা ঘুরে ঘুরে দেখলাম। সুসজ্জিত স্থান, এই যে তার যে আমাদের যে বারো দুয়ারী বলছি সেটার এটা হচ্ছে মেন গেট। এখান দিয়ে প্রবেশ করে সে বিভিন্ন ভেতরে বিভিন্ন জায়গা আছে, সেই জায়গাগুলো আমরা ঘুরে ঘুরে দেখলাম। তো এইটা ঘুরতে একটু সময় লাগবে, বিভিন্ন জায়গাটা এরিয়াটা একটু বড়, একটু ঘুরে ঘুরে আমরা চারি সাইডটাই দেখলাম। এই যে কত সুন্দর একটা পরিবেশ, মনোরম পরিবেশে এই জায়গাগুলো, স্তম্ভগুলো দাঁড়িয়ে আছে, পুরোটা চারি সাইডটাই ঘুরে ঘুরে দেখার মতো। তোমরা এখানে যদি আসো বিভিন্ন জায়গাগুলো ঘুরে ঘুরে দেখবে, তোমাদের ভালোই লাগবে। সুন্দর একটা দর্শনীয় একটা স্থান। এখানে না আসলে তোমরা বুঝতে পারবে না যে এই জায়গাটার কত সুন্দর। এই যে স্তম্ভগুলো দাঁড়িয়ে আছে, বিভিন্ন কয়েকটি চারিদিকে বিভিন্ন স্তম্ভ দাঁড়িয়ে আছে, আর মাঝখানে সে আছে মসজিদটি। মসজিদটি খুবই সুন্দর, কালো পাথরের তৈরি স্তম্ভ। এই যে দেখতে পাচ্ছ সেটা 11টি দরজা রয়েছে, এখন 12টি দরজা নেই, আমরা এখন 11টি দরজা আমরা দেখতে পাই। আর এই যে ভাঙা স্তম্ভ দাঁড়িয়ে আছে তার পেছন দিকে, এই যে ভেঙে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তো মেন যেটা বারো দুয়ারী মসজিদ সেটা কিন্তু এখনও ঠিকঠাক আছে। আর পাশে যে অন্যান্য যে স্তম্ভগুলো, স্থাপত্যগুলো, সেগুলো কিন্তু ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এই যে দেখো ভগ্নাংশগুলো দাঁড়িয়ে আছে এখনো। তো এখানে আসবে তোমরা, ভ্রমণ করবে, জায়গাটি খুবই ভালো লাগবে তোমাদের কাছে। এখানে দর্শনীয় ভালো ভালো স্থান আছে, তোমরা এখানে ঘুরবে। আমি পুরোটা দেখানোর চেষ্টা করলাম ঘুরে ঘুরে। এই যে 12টি দরজা এখন আর নেই, সেই 11টি দরজা আছে। 11টি দরজা দিয়ে সেই মসজিদে প্রবেশ করা যায়। ভিতরে খুব সৌন্দর্য জায়গা। ঘুরে ঘুরে আমরা পুরো জায়গাটাই আমরা ভ্রমণ করলাম। বিভিন্ন দর্শনার্থীরা এখানে এসে বিশ্রাম নেয়। এই যে বসার জন্য অনেক জায়গা আছে, আমরা বসছি। তার পশ্চিম দিকে একটি গাছের ছায়ায় কিছু বসার জায়গা করা আছে, সেখানে বসে বসে বিশ্রাম নেওয়া যায়। এই যে ধ্বংসস্তূপগুলো দেখো কি সুন্দর দাঁড়িয়ে আছে এখনো। তো এখানে সংরক্ষণের জন্য লোকজন থাকে, এখানে সংরক্ষণ করছে তারা, দেখে শুনে রাখছে। তো হয়তো ইতিহাস 500 বছরের ইতিহাস এখন দাঁড়িয়ে আছে, হয়তো বা 500 বছর পর এটা হয়তো থাকবে না, মাটির গর্ভে বিলীন হয়ে যাবে। তো যখন তৈরি করা হয় এটা কেমন সুন্দর ছিল হয়তো বা আমরা জানি না, দেখতে পাইনি। আমরা দেখতে পাচ্ছি ধ্বংসস্তূপটা, ধ্বংসের ভগ্নাংশ পড়ে আছে, মানে পাতা ছাড়া যে গাছগুলো পাতা ঝরে যায়, শুকনো গাছ যেমন অবস্থা সেরকম অবস্থা। তো এই যে পুরো দেখতে পাচ্ছ মসজিদটার আমি পুরো ভিউটা দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে মূল ভিউ, এটা হচ্ছে বারো দুয়ারী মসজিদের মেন ভিউ। এটা সব দরজাগুলো এই যে দেখতে পাচ্ছ একটা একটা করে দরজা, পুরো দরজাগুলো এই সাইডে বাম থেকে আমি ডান পর্যন্ত দেখিয়ে দিলাম। এই যে তো এই যে পুরো ভিউটা এখান থেকে ভালোভাবে দেখতে পাবে। পুরো ভিউটা এখান থেকে আমি নিয়েছি, এই যে পুরো ভিউ। তো যাই হোক, আমি অনেকক্ষণ ধরে বিভিন্ন তথ্য দিলাম। যদি আমার ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবে।